Thank you. কিন্তু এটা ব্যান্ডের গান নয়, হ্যাঁ, এটা কি ফিল্মের গান, খুরশিদ আলম স্যারের ফিল্মের গান কিন্তু।
সরি ম্যাম, আমি দুঃখিত।
ঠিক আছে, সেটা আপনার গান ভালো, একটু ভালো করে প্র্যাকটিস করবেন, ভালো।
আসসালামু আলাইকুম সম্মানিত বিচারক মণ্ডলী, প্রথমে আমার সালাম নেবেন। আমি ফাহিম আহমেদ ইমন, ঢাকা মগবাজার থেকে এসেছি। আমি সাধারণ মাল্টিমিডিয়ায় এবারই প্রথম প্রতিযোগী, আমার জন্য দোয়া করবেন। আমি এখন যে গানটি আপনাদেরকে শোনাচ্ছি সেটি হচ্ছে শ্রদ্ধেয় কবির বকুল স্যারের লেখা একটা চাঁদ ছাড়া রাত, এবং গানটি সুর এবং সঙ্গীত করেছেন শ্রদ্ধেয় সঙ্গীতশিল্পী কুমার বিশ্বজিৎ স্যার।
শুনি।
একটা চাঁদ ছাড়া রাত আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তুমি চোখের তো কাছে থেকে দূরে কেন বলো না। মাগো মা, মাগো মা, ও গো মা, একটু আদর, একটু স্নেহ, একটু তোমার মায়া পাইনি মাগো অনেক বছর তোমার আঁচল ছায়া, একটু আদর।
Thank you, thank you. আরেকটা কোনো গান একটু ছোট্ট করে আরেকটা গান শুনবো, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির গান করেন।
আমি একটি ব্যান্ডের গান করছি, গানটি গেয়েছেন খুরশিদ আলম স্যার এবং গানটি লিখেছেন আমজাদ হোসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ শিওর, শুনি।
এই মুখেতে গালি আরে মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো, একা একা এই পথে চলো না, আমাকে সাথে নিয়ে চলো না, একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে।
ঠিক আছে, thank you, thank you. কিন্তু এটা ব্যান্ডের গান নয়, হ্যাঁ, এটা কি ফিল্মের গান, খুরশিদ আলম স্যারের ফিল্মের গান কিন্তু।
সরি ম্যাম, আমি দুঃখিত।
ঠিক আছে, সেটা আপনার গান ভালো, একটু ভালো করে প্র্যাকটিস করবেন, ভালো। আর নাজাল টোনটা বেশি চলে আসে, এটা একটু ঠিক করার চেষ্টা করবেন। নাজাল আর ভোকাল কর্ড মিলে গান করার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি ম্যাম, thank you, দোয়া করবেন।
বাকি সবই ভালো।
জি, আসসালামু আলাইকুম।
জ্ঞান দিয়ে ভালোই ভালোই আসেন।
Thank you ma'am, আসসালামু আলাইকুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।